হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু 1500 টাকা দামের লেহেঙ্গার কালেকশন দেখাবো, বাট এগুলির প্রাইস কিন্তু আরো বেশি ছিল, বাট এখন আপনারা 1500 টাকায় পাচ্ছেন। আর ঘের কিন্তু অনেক আছে, এটার পুরোটা হচ্ছে স্টোন করা, কোমরের দিকে একটা লেস দেওয়া আছে, আর দেন হচ্ছে নিচের দিকে হচ্ছে এই কাজটা যাবে, মানে একটা ভেলভেটের কাজ রয়েছে। ওকে, তো এটা হচ্ছে টপসটা।
টপসটা কিন্তু খুবই গর্জিয়াস।
আচ্ছা, টপসটা খুব গর্জিয়াসের মধ্যে পাবেন, কাতান ফ্যাব্রিক্স এর মধ্যে।
কাতান ফেব্রিক্সে যে কাজ করে সামনে পিছে, প্লাস দুই হাতেও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
ওনার আসবে যে ওনার পাটটাও
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসবে হচ্ছে গোল্ডেন কালারে। দেখুন, তো প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা আসতে। তো এটা হচ্ছে সেম ডিজাইনের পেস্ট কালার, এই যে দেখুন, এটা হচ্ছে পেস্টের মধ্যে আসবে। এটাও কিন্তু অনেক নাইস একটি কালার।
ওই কালার আছে।
এই যেটা হচ্ছে টপসটা, আর ওড়নাটা কন্ট্রাস্টটা প্রত্যেকটা চলে আসবে গোল্ডেন কালার।
ওনাটা কন্ট্রাস্ট গোল্ডেনের মধ্যে পাড়ের সাথে ম্যাচিং।
তো প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এই যে দেখুন, তো যারা এটা সোবার কালেকশন নিতে চান আপনারা কিন্তু পহেলা বৈশাখের জন্য এটা নিতে পারেন। এটা কিন্তু একটা রেড বা ভেলভেট টাইপের কোনো টপস পরলে কিন্তু অনেক নাইস লাগবে। এটা হচ্ছে পাটটা, এই যে খুব সুন্দর, তো অল ওভার এভাবে যাবে, ঠিক আছে।
টপসটা আসবে গর্জিয়াসের মধ্যে,
আর এটা হচ্ছে টপসটা, টপসটা গর্জিয়াস এর মধ্যে থাকবে, আর দুই হাতেও কাজ করা আছে।
দুই হাতেও কিন্তু কাজ করা।
আর ওড়নাটা চলে আসবে ম্যাচিং এ চলে আসবে গোল্ডেন কালার। ওকে, খুবই সুন্দর কিন্তু। তো প্রাইস হচ্ছে 1500 টাকা। তো এটা হচ্ছে মানে নেটের পরে আপনারা কিন্তু আগে যদি আমরা রেগুলার ভিডিও দেখে থাকেন দেখবেন এগুলো কিন্তু আরো হাই রেঞ্জের ছিল, বাট এখন মাত্র 1500 টাকা পাচ্ছেন। এই যে দেখুন, এটা কাজ করা আছে, আর এটা হচ্ছে এই যে নিচের কাজটা খুবই সুন্দর, মানে আনবিলিভেবল প্রাইস, মাত্র 1500। এটা কিন্তু টিনেজাররা পকেট মানি দিয়েই আপনারা কিনতে পারবেন। অল ওভার হচ্ছে ছিটানো ছিটানো। আচ্ছা, তো ফ্রেন্ডস প্রাইসটা হচ্ছে 3000 টাকা, ভুলে 1500 বলেছি, বাট প্রাইসটা হচ্ছে 3000। এর মধ্যে একটা চলে আসছে আর কি ডিজাইনটা, যাই হোক প্রাইস হচ্ছে 3000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মানে বাঙ্গি কালারের মধ্যে আছে, এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে পাড়া, অল ওভার স্টোন করা আছে, আর কাতান ফ্যাব্রিক।
প্রাইস নিয়ে আসবে 3500।
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা।
ম্যাজেন্টা কালার
টপস হচ্ছে এটা।
এই দেখেন টপসটা। আর অন্যটা আসবে গোল্ডেনের মধ্যে, পাড়ের সাথে ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, তো প্রাইস হচ্ছে 1500 টাকা। তো ফ্রেন্ডস এটাও কিন্তু কাতান ফ্যাব্রিক্স এর মধ্যে আসবে, এই যে দেখুন কাজ করা আছে, দেখুন এই যে কাজ প্লাস হচ্ছে স্টোন করা, তো পুরোটা এভাবেই যাবে। কালারটা কিন্তু অনেক সুন্দর দেখুন। তো প্রাইস হচ্ছে 1500 টাকা। এই টপসটা দেখাও শান্ত, টপস দেখাও শান্ত, টপস দেখাও। এই যে এটা টপসটা ম্যাচিং আসবে, ওড়নাটা মানে একটু ম্যাচিং টাইপের, এটা চাইলে গোল্ডেনও নেওয়া যাবে।
আছে ম্যাচিং ম্যাচিং এর মধ্যে চাইলে গোল্ডেন নিতে পারবো অন্যটা।
তো প্রাইস হচ্ছে 1500। তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 07667328882। এই নাম্বারে কল দিলে কিন্তু আরো ডিটেলসে জানতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, Allah Hafez.